আধা কেজি আম কিনে দেন, আধা কেজি
আমার সময় মাফ করেন,
দেন না। এবছর আম খাই নাই তো।
মাফ করেন, গাড়ি ছাড়েন।
হ্যাঁ, আমি না এই বছর আম খাই নাই, তো আধা কেজি আম কিনে দেবেন?
আধা কেজি আম।
ঠিক আছে, দোয়া করেন, খুব ভালো লাগলো।
ঠিক আছে।
যাই খাইন, দোয়া করেন। হ্যাঁ হুজুর, খুব ভালো মানুষ আপনি। ভালো আছেন? এক কেজি আম কিনে দিবেন? মানে পকেটে টাকা নাই।
আমার তো না টাকা নাই, কয়েকটা আছে,
কয় টাকা আছে? কই দেখি না একটু, দেখি না একটু,
এই যে কয়েকটা
দেখি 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 না, আরে দেখি না, এমন করেন কা?
দেখছি না।
আধা কেজি আম কিনে দেন, আধা কেজি
আমার সময় মাফ করেন,
দেন না। এবছর আম খাই নাই তো।
মাফ করেন,
আরে শোনেন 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 না, আরে শোনেন না,
গাড়ি ছাড়েন,
ব্যাকে যান না।
মাফ করেন।
আচ্ছা দিতেছি আমি, আমি কিনে দিব না, দেন।
না আমার দরকার নাই, মাফ করেন স্যার। কি কি ওই তো আমি না দিতাম,
আধা কেজি আম কিনে দেন, এবছর আম খাই নাই।
আমার সম্ভব হয় খোলা স্যার।
আচ্ছা শোনেন, আমি কই এদিকে আহেন। হ্যাঁ, মামারে কইলাম যে আধা কেজি, এবছর আম খাই নাই, আধা কেজি আম কিনে দেন। তো মামা কয় নাই, টাকা নাই,
কি বলছে?
এবছর আম খাই নাই আর কি, আধা কেজি আম চাইছিলাম আর কি মামার কাছে, দিল না।
আমি দেবো কিনা?
হ্যাঁ, আপনি দিবেন?
আমি দেবো। হ্যাঁ
না থাক, আপনি না থাক, আপনি দিবেন কে?
হ্যাঁ, দে, আপনি খান না এই জন্য।
<laughs> না দিবেন আমারে?
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি ছোটখাটো একটা জব করি এই যে হসপিটালে।
কোথায় জব করেন? ও আচ্ছা ঠিক আছে, দেন।
আচ্ছা দেন ওনারা আধা কেজি।
আপনার সমস্যা হবে না?
সমস্যা হবে না।
এ মামু, আমি না এই বছর আম খাই নাই, তো আধা কেজি আম কিনে দেবেন?
আধা কেজি আম নেন কিনে দে,
হ্যাঁ, ইনকাম পাতি হয়েছে?
করছে কিছু
কত করছেন?
160-70 টাকার মতো।
160-70 টাকা। আচ্ছা ঠিক আছে, যান আপনি, দেন আধা কেজি আম কিনে দেন, নামেন। বলছি ভাইও আধা কেজি কিনে দিতেছে আর কি আমারে, আপনিও দিবেন, ঠিক আছে? তো সমস্যা হবে না?
না সমস্যা কি তাতে?
160-70 টাকা ইনকাম করছেন, বউ পোলা ফাইন আছে, তারপর আমার কিনে দিবেন?
আল্লাহ, আধা কেজি আম খাওয়ার জিনিস। হ্যাঁ
নিলে সমস্যা কি?
যাক, খুব ভালো লাগলো আসলে। ওই এক রিক্সাওয়ালা কিনে দিল না, তাহলে কইলাম যে আধা কেজি আম কিনে দেন, দিল না। মানুষের আসলে মনের ব্যাপার, ঠিক না? এ ভাই শুনেন, হ্যালো,
আমার
আপনি এত ভালো দয়ালু, হ্যাঁ?
আর আধা কেজি আম দেন,
আরো আধা কেজি দিতে গেছে।
দেন তো আর আধা কেজি।
দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, শুধু আম না আরো কিছু দরকার আর কি।
আর কি কি দরকার?
দাঁড়ান, হয়েছে 1 কেজি হয়েছে, কম বেশি হবে তো? ওই বেশি হয়েছে, সমস্যা নাই, বেশি হবে সমস্যা নেই। দাম কত আমের?
5 টাকা দেন,
5 টাকা আপনি দেন, আমাকে 5 টাকা দেন।
কেজি কত করে?
90 টাকা ধরলাম।
90 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি দিলেন, আপনিও দিলেন।
হ্যাঁ,
আপনাকে মন এত বড় দেখে আমার খুব ভালো লাগলো। আমার কাছে টাকা আছে, আমি দেখলাম আর কি যে মানুষ মানুষের জন্য কতটা উপকারী।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই ওনারে 2 কেজি দেন, ওনারে 2 কেজি দেন, যাই বাসায় যাই আম খাইবো, ঠিক আছে?
এ হে আল্লাহ আপনার হায়াত দান করে, দোয়া করি।
নেন। হ্যাঁ।
আপনি খাবেন?
না না, আমি খামু, আমি খাইছি, আমি খাই।
হ্যাঁ
আমি দেখলাম যে আপনারা আসলে কতটা মানুষের প্রতি কতটা ইয়া।
ও আচ্ছা, এই কাহিনী।
ও বাইরে 2 কেজি দেন,
হ্যাঁ, এই আধা কেজি আম
বাইরে 2 কেজি দেন, এটা 2 কেজি দেন। বাসায় যায় আম খাইবেন, ঠিক আছে? আর ওই যে সিটের তলে রাখবেন।
ভাই, আমি বাড়ি কোন জায়গায়? দেশে বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, আমার দেশের ভাই, ঠিক আছে, দেন আপনি দেন 2 কেজি দেন, এটা 2 কেজি দেন।
দেশে বাড়ি কোন জায়গায়?
দিয়ে আপনি ওই যে ইয়ার তলে, সিটের তলে রেখে দেবেন, একটা একটা করে খাবেন যখন খারাপ লাগবে, ঠিক আছে? শরীর খারাপ লাগবে যখন, ঠিক আছে? আপনারা দুইজন যেভাবে আগায় আসলেন, আমি মানে খুবই
না তো আপনি নিলেন না।
না,
খুবই ভালো লাগলো। আসলে মানবতা হইলো সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে? যার মানবতা আছে তার সব আছে, যার মানবতা নাই তার কিছুই নাই।
আমরা রিক্সা চালাই দিয়ে আমাকে মন নাই, আল্লাহ আমাদের মন দেয় নাই, হয়তো
পৃথিবী সবাই ভাই
ঠিক আছে,
দহনটা দেয় নাই।
সমান না।
ঠিক আছে, দোয়া করেন, খুব ভালো লাগলো।
ঠিক আছে।
যাই খাইেন, দোয়া করেন। হ্যাঁ হুজুর, খুব ভালো মানুষ আপনি,
নেন
ঠিক আছে,
এলা
খাইেন, ঠিক আছে? রিক্সার তলে রেখে দেবেন, পাইকে যাবো।
আচ্ছা,
খুব ভালো লাগলো।
ওই লোক কই যে নেন,
2 কেজি 20 টাকা দেন।
দেন দেন রাখেন।
তো ঠিক আছে,
এখন আমার একটু উপকার করে দেন, আমার একটু গ্যারেজের মালিকের ফোন দেন, আমার গাড়িটা একটু ডিস্টার্ব দিচ্ছে তো।
আচ্ছা ফোন দিতে হইব
হ্যাঁ, এই 30 সেকেন্ড কত?
তাহলে, দোয়া করেন। হ্যাঁ।